যে আমরা bsti থেকে আসছি, আপনাদের bsti সংশ্লিষ্ট কাগজগুলো দেখান তো। এই সবগুলো তো আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন না, নাকি নিজেরা ই করেন, উৎপাদন করেন? Mega wing scale,
mega Mitali দুইটাতে স্কেলিং করে।
mega wing scale company limited
এগুলো কার্যক্রম এগুলো বানায় রাখছি।
বানায় রাখলো। আপনাদের এটা হচ্ছে কি mega digital scale and tools company না?
mega Mega এবং মিতালি দুটাই আমাদের।
আচ্ছা, MEGA মিতালি ঠিক আছে, বুঝলাম।
জি জি জি।
আপনি ই করেন, mega scale and tools company, এখানে তো আপনারা <clears throat> ই করেন,
এটা এটা শুধু আমরা সার্ভিসের ক্ষেত্রে আমরা এটা
হ্যাঁ, সার্ভিসের সার্ভিসের এটা দেন আমাকে। দুইটা নামে ইম্পোর্ট করে, একটা হচ্ছে মিতালি নামে আর একটা হচ্ছে MEGA ট্রেডিং নামে।
হুম হুম
তো এই মিতালির এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটা পাঁচশো পঁচাত্তর টাকার ই তো, ওই এটার ফি হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা, এটা হয়তো করে নাই, কিন্তু অন্যান্য কাগজ দেখলাম আপডেট আছে।
তিরিশ ছয় পর্যন্ত ছিল, তিরিশ ছয় চব্বিশ।
হ্যাঁ, ত্রিশ, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে এটা হচ্ছে আপডেট করছে, হ্যাঁ, এটা অনলাইনে করে, আমাদের কিউআর কোডের ই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে।
পঁচিশ পর্যন্ত আছে।
তো এটা হয়েছে, এগুলো এটা রিনিউ করছে, কিন্তু এই নামে এরা এখানে কিন্তু ওই যে মেরামত করতেছে, মেরামত করে তো রিপেয়ারিং করে তো, হ্যাঁ, এটা ট্রেড লাইসেন্স, কিন্তু এটার নামে তাদের ই করা হয় নাই, ওই লাইসেন্স নেয় নাই, মেরামতকারীর লাইসেন্সটা তাদের নাই।
দেখি ট্রেড লাইসেন্স মেরামতের জন্য যে আলাদা bsti কর্তৃক লাইসেন্স নিতে হয় এটা জানতেন?
সেটা
আপনি কি ম্যানেজার?
ম্যানেজার
ও, এরকম কয়টা প্রতিষ্ঠান আপনাদের
দুইটা MEGA মিতালি।
এখানেই?
জি
অন্য কোনো ব্রাঞ্চ ট্রাঞ্চ আছে আপনাদের?
ওই এক অফিসেই ওরা।
এক এক অফিসে দুইটা
হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি
ইয়ে করছে। আপনি কি মালিকের সাথে কথা বলেছেন ফোনে?
না, মালিকের সাথে কথা হয় নাই। মালিকের নাম্বারটা দেন তো একটু।
কথা বলাই দেন আপনি, যে bsti থেকে অফিসার আসছে তার সাথে কথা বলাই দেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন, ফোন দেন ওনাকে। মিতালি নামে যেটা, হ্যাঁ, সরবরাহকারী, তো ওটা কিন্তু লাইসেন্সের মেয়াদ শেষ, হ্যাঁ, এটার এটা কিন্তু রিনিউ করতে হবে। আপনার যেহেতু অনলাইনে অনলাইনে তো জাস্ট খালি ওয়ান ক্লিকের ব্যাপার, এক ক্লিকে আপনি কিন্তু আবেদন করতে পারেন, এটা আবেদন করবেন। আর আরেকটা যেটা হচ্ছে আপনার mega digital tools scale and tools company যেটা, এটাতে আপনারা মেরামত করেন, হ্যাঁ, তো মেরামত করেন, এখন মেরামত করেন, মেরামতের কিন্তু লাইসেন্স নিতে হয়। আপনার কি লাইসেন্স আছে? নলেজে ছিল না, না? আচ্ছা, আগে আসলে এটা আসলে আপনার ম্যান্ডেটরি তো, আপনার মেরামত করতে হলে এটা লাইসেন্স নিতে হবে।
জি
ইয়া কর, আমরা তো সতর্ক করে দিয়ে গেলাম, আপনাদেরকে জরিমানা টরিমানা করলাম না, বাট হিসেবে আপনাদের জরিমানা হয় যেহেতু নাই। আমি
হুম,
জি
ইনস্ট্যান্ট এসেছি, এসে লাইসেন্স পাইনি, একটা তো মেয়াদ শেষ। আপনার মেগার বোধহয়
মেটা আছে, মেগার লাইসেন্স আছে।
মেগার আছে, বাট ওই ইশাল ইয়া মিতালির আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, হ্যাঁ, চব্বিশে জুনে শেষ হয়ে গেছে।
জি মিতালি।
তাহলে আপনার সেই এইটাও করা হয় নাই, এখানেও গ্যাপ আছে। ইভেন আপনারা যে মেরামত করছেন MEGA ডিজিটাল স্কেল অ্যান্ড টুলসের নামে, সেটাতেও আপনাদের লাইসেন্স নাই। দুটাই কিন্তু অপরাধ। কিন্তু যেহেতু আপনাদের মালিক বললো যে জানতো না, নলেজে ছিল না, সেই জন্য ফার্স্ট টাইম আমি কনসিডার করছি, সেকেন্ড টাইম কিন্তু আমরা কনসিডার করবো না।
আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে অবশ্যই আবেদন, দুই দিন না, এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহ, হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আবেদন করবেন, আদারওয়াইজ আবার এসে বড় ধরনের জরিমানা পড়বেন, ঠিক আছে?
জি জি আচ্ছা। জি আচ্ছা।